মণ্ডল একটা খুচরো, অভিষেক একটু পাইকারি, কারণ সমস্ত বেআইনি কারবার করা হচ্ছে পুলিশকে সামনে রেখে। অভিষেকের সেল কোম্পানি দেড়শো কোটি টাকা দিয়েছে।
বীরভূমের দেউচা পাচামিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তর কয়লা খনি হতে চলেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী শুরু হয়েছে খনন কাজও। কিন্তু এই খনির বিরুদ্ধে প্রথম থেকেই সরব এলাকার বাসিন্দাদের একটা বড় অংশ। এই দেউচা পাচামিতে অধিকাংশ আদিবাসী অধ্যুষিত গ্রাম। এখানে খনি হলে কমপক্ষে কুড়িটি গ্রামের একুশ হাজার মানুষকে অন্যত্র সরাতে হবে। তাই বাপ ঠাকুরদাদের ভিটেমাটি ছাড়তে নারাজ আদিবাসী মানুষজন। এছাড়া এখানে খনি হলে প্রাকৃতিক পরিবেশের চরম ক্ষতি হবে, ধ্বংস হবে বিস্তীর্ণ বনাঞ্চল, জলাভূমি। তাই প্রথম থেকেই খনি বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছে আদিবাসী মানুষজন। এদিন দেউচা পাচামির কয়লা খনি প্রকল্পের নামে দুর্নীতির প্রতিবাদে বোলপুরে মিছিল করে সিপিআইএম। ছিলেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, পলিটব্যুরোর সদস্য রামচন্দ্র ডোম, জেলা সম্পাদক গৌতম ঘোষ প্রমুখ। শান্তিনিকেতন রোডে মিছিলের পর বোলপুর চৌরাস্তায় বৃষ্টি উপেক্ষা করেই পথসভা করা হয়। এরপর মোহাম্মদ সেলিম সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেউচা পাচামির দুর্নীতি নিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারকে একই সুরে আক্রমণ করেন। তিনি বলেন,
Deucha Panchami একটা বড় খনি নয়, মমতা ব্যানার্জির সরকার কৃষি ভাইপোদের জালিয়াতি করছে, যেটা লটারি দিয়ে করেছে, যেটা কয়লা পাচার, যেটা গরু পাচার, যেটা বালি পাচার, যেটা নকল ডিসিআর, এরকম দুর্নীতি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সেই রকমই একটা বড় ধরনের দুর্নীতি। এগুলো আমরা আগে উত্তর ভারতে, উত্তর পূর্ব ভারতে, পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে দেখেছি। আমাদের রাজ্যে এরকম ছিল না জালিয়াতির কারবার। সেল কোম্পানি করে পাথর রাসাল প্রসারণের নাম করে এমন একটা কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে, যারা টেন্ডার যে সরকারের যা ডব্লিউপিডিসিএল এর যে শর্ত, এটাকে ভেঙে কাজ শুরুর আগেই কোম্পানি মালিকানা হস্তান্তর করেছে। কনসোর্সিয়াম দুর্নীতির প্রথম কথা হচ্ছে যে টেন্ডারের শর্ত ছিল যে মালিকানা পাল্টানো যাবে না, আর এই মালিকানা পাল্টাতে গিয়ে অভিষেকের সেল কোম্পানি দেড়শো কোটি টাকা দিয়েছে। স্টাডি কেমিক্যালস, এগুলো সেল কোম্পানি, এমন কোম্পানিকে দেড়শো কোটি টাকা দিয়েছে যার গত বছর কোনো কাজ কারবারই নেই, যার কোনো রেভিনিউ নেই, যার আসল আদর কোনো অফিস আছে কিনা কেউ জানে না, সে কোম্পানির নাম কেউ শোনেনি, তাকে দেড়শো কোটি টাকা দিল কেন? তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি ক্যাপাসিটি খুলে যখন প্রত্যেকটা টেন্ডারে যে রাস্তা ধসে পড়ছে, ব্রিজ ভেঙে পড়ছে, দুর্নীতি হচ্ছে, গোটা রাজ্যে সমস্ত টেন্ডার যেরকম ক্যাপাসিটিতে কাটমানি দিয়ে অভিষেকের কোম্পানিকে নজরে আনিয়ে তবে পায়, সেরকম এখানেও তাই হয়েছে।
মোবাইলটা বাঁচিয়ে তাহলেই হবে, আমাকে বাঁচাতে হবে।
দুই হচ্ছে মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছে, বলেছেন এক লক্ষ লোকের কাজ হবে।
লড়িও না, লড়িও না।
আচ্ছা, যে কোম্পানিকে দিচ্ছেন তার সাতজনের সবকটা কোম্পানি মিলে যে কনসোর্সিয়াম হয়েছে, তাদের কোম্পানির মালিকানার টাকা হচ্ছে সাত কোটি বেশি নয়।
এরকম একটা কোম্পানি দিয়েছে, কারণ কয়লা খনির জন্য যে আহ্বান করা হয়েছিল দরপত্র, তাকে কেউ কোনো সাড়া দেয়নি গোটা দেশে, গোটা বিশ্বে। তখন ডব্লিউপিডিসিএল পাথর তোলার নাম করে বারো একর জমিতে কাজ হবে এরকম একটা এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিয়েছে। এটা কেন্দ্র সরকারও যুক্ত, কারণ জালিয়াতি হয়েছে এখানে, এখানকার অফিসাররা করেছেন। বারো একর কেন? কারণ পঞ্চাশ একরের বেশি হলে তখন যে এনভায়রনমেন্ট ইম্প্যাক্টের জন্য জনশুনানি করতে হয়, যে শর্তগুলো মানতে হয়, ছোট কারবার হলে তা করতে হয় না। তাহলে মমতা বলছেন একশো বছরের কয়লা উত্তোলন হবে পাওয়ার প্লান্টের জন্য, সেটা বারো একরের জন্য কেন নেওয়া হলো? এখানে সুপ্রিম কোর্টের রায় আছে, ওরা বলছে পিডিসিএল বলার পরে পিডিসিএল বলেছে এটা ধাপে ধাপে এগোবে। আরে ধাপে ধাপে এগোবে তো গোটা প্রজেক্টের জন্য ইম্প্যাক্ট নিতে হয়, ওরা বাইপাস করে করা যায় না। তৃতীয় হচ্ছে যে কোম্পানিকে দেওয়া হয়েছে তাদের খনির কোনো অভিযোগ অভিজ্ঞতাই নেই। আসলে বালি পাচার যারা মাফিয়া তাদের একটা কনসোর্শিয়াম করে বেনামে তাকে সেল কোম্পানি নাম করে দিয়ে তাদের বেআইনি কারবারকে আইনি করার চেষ্টা করে। আর বলা হয়েছে যে তোমার গিয়ে কাজ হবে, চাকরি হবে, এটা মিথ্যে কথা। এখানকার এসপি, এখানকার ডিএম, এখানকার সরকারি আধিকারিক, ডব্লিউপিডিসির অফিসার, তাদের নিয়েও টানাটানি হবে, কারণ কেউ কারো নয় বোমা, কারণ সমস্ত বেআইনি কারবার করা হচ্ছে পুলিশকে সামনে রেখে, সরকারি ডিএমকে সামনে রেখে।
পাথর কারবারি টুলু মণ্ডলকে সুবিধা পাইয়ে দিতেই কি প্রশাসনিক চক্রান্ত?
টুলু মন্ডল একটা খুচরো, অভিষেক একটু পাইকারি, খুচরো পাইকারি মিলে এক জায়গায় ব্যবসা করার জন্য।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।